হ্যালো বন্ধুরা, আমরা দুই বোন মিলে আবার বেরিয়ে পড়লাম একটু ঘুরু ঘুরু করতে। এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি, আর অবশ্যই জানিও আমাদের দুজনকে কেমন লাগছে। আমরা আজকে গেছিলাম কাজী দরবারে। এটা ত্রিবেণী থেকে খুবই কাছে। ত্রিবেণী স্টেশন থেকে তোমরা যদি বলো কাজী দরবার যাব, যে কোনো টোটোকে বললেই 10 টাকা ভাড়া নেবে, নামিয়ে দেবে। আর পায়ে হেঁটে আসলে 7 মিনিট I think লাগবে। তো আমাদের টাকা ওয়েস্ট করা পছন্দ না, তাই পায়ে হেঁটেই চলে এসেছিলাম। তো দেখো জায়গাটা খুব সুন্দর, আর এখানে ভিডিও করা কিন্তু অ্যালাউ না, আমি কিন্তু চুপি চুপি করেছিলাম, তাও আমি বকা খাইছি, লাস্টের ভিডিওটাই ধরা পড়ে গেছি, কিন্তু তাও করতে হবে তোমাদের জন্য। এবার গাছে ফুলগুলো দেখে আমাদের খুবই ইচ্ছা হচ্ছে যে একটু মাথায় গুজবো। আমাদের তো আর বয়ফ্রেন্ড নাই যে ফুল পেড়ে মাথায় গুজিয়ে দেবে, তাই দুজনাই পেড়ে দুজনার কানে গুজে দিলাম। দেখো কানে গুজেছি, এবার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এবার একটু খিদে পেয়ে গেছিলো, গঙ্গার ধারে বসে মোমো খাওয়ার মজাই আলাদা, সেই ফিল, সেই মোমোটা সেই খেতে ছিল। এবার চলে গেছিলাম একটু চা খেতে। চাটা এত মারাত্মক লেভেলে সুন্দর ছিল, মানে মোমোর থেকেও বেশি টেস্টি। এক কাপ খেলে মনে হবে তোমার আর এক কাপ খাই। আর বাইরে হচ্ছিল বৃষ্টি, সেই রোম্যান্টিক ওয়েদার, সেই রোম্যান্টিক। দেখো এত পরিমাণে বৃষ্টি আর হাওয়া দিচ্ছে, চুল উঠছে। বয়ফ্রেন্ড তো নাই যে বয়ফ্রেন্ডদের কাঁধে মাথা রেখে বৃষ্টির ফিল নেব, তাই আমি আর বোনই একটু ফিল নিয়ে নিলাম। আর এইখানকার চা খুবই ফেমাস। এটা হলো জিরাট খামারগাছির মাঝখানে লাদাখ বলে একটা দোকান আছে, ওইখানে চা মারাত্মক লেভেলের সুন্দর। তোমরা অবশ্যই এসো একবার চা খেতে, মুখে লেগে থাকবে। আর বৃষ্টি হচ্ছে, আমি ভিডিও করব না এটা হতে পারে? একটু ফিল নিয়ে নিলাম বৃষ্টির, খুব সেই মজা। এবার চলে এসেছি আমরা বাড়ি। তো স্টেশনে নেমে এবার বাড়ি গিয়ে আমার বাবুকে নিয়ে নিলাম। আমরা দুজন তো বেশ ঘুরছি, বাবুরও তো ইচ্ছা করে একটু ঘুরতে। দেখো মিমির কাঁধে চেপেছে। এবার চলে এসেছি আমরা একটু দোকানে। আমি একটা ফটো বাঁধাতে দিয়েছিলাম, ওটা নেওয়ার জন্য। তোমাদেরও যদি কোনো ফটো বাঁধানোর থাকে বা ফটোগ্রাফি করার থাকে অবশ্যই আসতে পারো। সোমরা স্টেশন থেকে মাত্র 3-4 মিনিট, আর বাস স্ট্যান্ড থেকে তো 1 মিনিট লাগে। এই ছবিটা বাঁধিয়েছিলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye.